ওম হ্রিং শ্রী Mahalaxmi নমঃ। ওম হ্রিং শ্রী Mahalaxmi নমঃ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, শুরু করলাম 2025 Mahalaxmi বা বৈভব লক্ষ্মীর আরাধনা।
ওম হ্রিং শ্রী Mahalaxmi.
তো আমি প্রতি বছরই পুজোটা করে থাকি, বেশ অনেকগুলো বছর হয়ে গেল আমি এই পুজোটা করি। আর জানি না কেন ভালো লাগে আমার পুজো করতে। এই পুজোর বিশেষ মহত্ব রয়েছে। এই পুজোতে বেশ কিছু জিনিস চাপাতে বা অর্পণ করতে হয় মা লক্ষ্মীকে। তো খুব ছোট ছোট জিনিস লাগে, যেগুলো আমরা যে লক্ষ্মী পুজো করি, আমাদের বাঙালিদের যে লক্ষ্মী পুজো হয় ওই জিনিসগুলো লাগে না, কিন্তু এই বৈভব লক্ষ্মী পুজোতে কিন্তু এই জিনিসগুলো লাগে। সেগুলো কেনা কাটা সব অ্যারেঞ্জ করা সবটা আমাকে একা করতে হয়। তো প্রায় 4 দিন ধরে আমি এগুলো সব করেছি। আর এবছর সত্যি একটু বড় করেই পুজোটা করেছি, ইচ্ছে ছিল একটু বড় করে করব, তো সেই মতোই চেষ্টা করেছি। বেশ কিছু লোকজনকেও বলেছিলাম, যেটা প্রত্যেক বছর আমি নিজে করি, নিজের খুব কাছের মানুষজনদেরকেই বলি। তো দেখো পুজোতে কি কি লাগছে বা আমি কিভাবে পুজো করছি। তোমরা যদি কেউ এরকমভাবে পুজো করে থাকো জানিও, আমাকে কমেন্ট করে জানিও অতি অবশ্যই, বা আমার পুজো তোমাদের কেমন লাগলো জানিও।
সামনে একটা বড়
দিয়া জ্বলছে বা প্রদীপ জ্বলছে, যেটাতে ভর্তি ঘি দেওয়া থাকে এবং সেই প্রদীপের মধ্যেও অনেক কিছু দিতে হয়, সেটা দিয়ে তারপর প্রদীপটা জ্বালাতে হয়। এই প্রদীপটা সারা রাত জ্বলবে, আমি কিন্তু সারা রাত জেগে থাকি, মাঝে মাঝে এসে দেখি, কারণ এখানে অনেক কাপড় ঠাপড় থাকে, তো বাই চান্স হাওয়া দিলে কাপড়টা যদি আঙুল লেগে যায় ভয় লাগে, সেই জন্যই জেগে থাকা। আর বলেই লক্ষ্মী পুজোতে রাতভর জেগে থাকার জন্য। তো আমার মনে হয় আসল কারণ হচ্ছে এটাই, যেহেতু প্রদীপ জ্বলে যে আগুনটা যাতে অন্য কোথাও লেগে না যায়, সেই জন্যই বলে জেগে থাকা, একটু সতর্ক থাকা। আমি এমনিতেই জেগেছিলাম, বাট এত টায়ার্ড ছিলাম, 4 দিনের ধকল কোথায় যাবে বলো। এমনিতেই আমি সারাদিন ব্যস্ত থাকি ঘরের কাজে বাইরের কাজে, তার মধ্যে এই পুজো, মানে আমি একটুও টাইম পাইনি। আর পুজো করার পর না কোমর সোজা করতে পারছিলাম না, এত মানে টায়ার্ড লাগছিল। রাতে শুয়ে ভীষণ ঘুম পাচ্ছিল, কিন্তু ওই যে বারবার করে উঠছিলাম, বারবার করে উঠছিলাম, 4টে পর্যন্ত জেগেছিলাম। দেখলাম না ঠিক আছে, প্রদীপটা বেশ কিছুটা দূরে দিয়ে তারপর গিয়ে আমি ঘুমিয়েছি, কিন্তু যথারীতি 6:30টার সময় উঠে গেছিলাম। দেখো এক এক করে সমস্ত জিনিস অর্পণ করছি। কি বলবো তোমাদের, অনেক কিছু লাগে, কড়ি থেকে শুরু করে শঙ্খনাবনি অনেক কিছু লাগে, চাল ধনে এলাচ লং অনেক কিছু লাগে। এরকম ছোট ছোট জিনিস এগুলো বলে আমি শেষ করতে পারবো না। তো সব কিছুই মাকে চাপানো হয়। সাথে আমরা গণেশ পুজো করি ঠিকই, কিন্তু এই পুজোটা বিশেষত মা লক্ষ্মীর পুজো হয়, বৈভব লক্ষ্মীর পুজো হয়। তো।